আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিনই, অনেকদিন বলতে তিন মাস হয়তো হবে আমি এই ব্যাংকটায় টাকা গুছাচ্ছি। একটা স্বপ্ন পূরণের জন্যই গুছাচ্ছিলাম। এখানে লেখাও আছে আমার স্বপ্ন পূরণ করার ব্যাংক। এখন স্বপ্ন পূরণ করার আগে কিছু দরকারের জন্য টাকাটা আমার খুব প্রয়োজন। যাই হোক, স্বপ্ন পূরণ না হোক, বিপদে সবথেকে কাজে লাগতেছে, এটাই বড় উপকার হচ্ছে, এটাই বড় কথা। এখন আমি এটা ভাঙবো, জানি না কয় টাকা কেন হয়েছে, আমি বেশি দিন রাখিনি, দুই থেকে তিন মাস, কুরবানি ঈদের আগে থেকে, তো দুই আড়াই মাস হবে আমি এই ব্যাংকে টাকা জমাচ্ছি। ইচ্ছা ছিল এটা জমাই আরো একটা বড়টা জমাবো, তারপরে ভাঙবো, কিন্তু এখন খুবই দরকার, এই জন্য আমার ভাঙা লাগতেছে। এখন লোকের ধার থেকে, ধার চাওয়ার থেকে নিজে যতটুকু আছে ততটুকু যদি আমার প্রয়োজনটা মিটে যায় তাহলে আর ভালো না, ধার কেন লোকের কাছ থেকে করবো। চলেন দেখি আপনাদেরকে সাথে নিয়ে ব্যাংকটা ভাঙি, কয় টাকা হয় এটাও আমি জানাবো। তো মায়াও লাগতেছে অবশ্য, একটা ইচ্ছার জন্য এটা রাখছিলাম যে আমি এই টাকাটা দিয়ে একটা আমার নিজস্ব একটা ইচ্ছা পূরণ করব, কিন্তু যাই হোক আবার হবে, আপনাদের সাথে আবার শেয়ার করবো, আবার একটা ব্যাংক কিনবো, টাকা জমাবো। এখন এটা আমি ভাঙি, দেখি দেখা যাক কয় টাকা এখান থেকে বেরোয়, এটাই আকর্ষণ। তো বিসমিল্লাহ বলে ভাঙি, জানি না কয় টাকা হবে। হাত দিবা না, আমি বলছিলাম এখানে হাত দিবা না। তবে অবশ্যই আমার ব্যাংক যতটুকুনি ব্যাংক, ব্যাংকটা পুরো দেখেন গাড়িতে গেছে ভরে গেছে। আসলে আমি টাকা ঢুকাতে আর পারতেছিলাম না, ইচ্ছা ছিল যে এটা ভরে গেছে যেহেতু আর একটা আনবো, এনে সেটাও টাকা ছাড়বো, কিন্তু আর হইলো না। দেখা যাক কয় টাকা হয়। এখন আমি টাকা গুছাই গুছাই আপনাদেরকে জানাবো যে কয় টাকা আমার ব্যাংকে ছিল। হবে হয়তো পাঁচ থেকে ছয় হাজার, এটা আমার আইডিয়া আর কি। আগে এক হাজার টাকার নোটগুলো গুছাচ্ছি, দেখা যাক কয় টাকা হয়। ব্যাংকটা ভাঙলাম, আল্লাহ যেন আমার যতটুকু দরকার ততটুকু যেন পাই, টাকাটা যেন হয়, তাহলে আর কারোর কাছে আমার ধার করা লাগবে না। দেখো তো এক হাজার টাকার নোট কি আর আছে? অবশ্য নতুন টাকাই বেশি ছাড়িছি।
দেখেন সব কয়টা টাকা গোছানো হয়ে গেছে। জানি না এখনো আমি গুনিনি, আমিও আপনাদের সঙ্গে করে নিয়েই গুনবো। দেখেন কয় টাকা হয়েছে এই জায়গায় আমি আপনাদের সাথে সামনেই গুনতেছি।
নয় না বেশি।
জানি না কয় টাকা হয়েছে, তারপরে আইডিয়া মনে হয় যে আট নয় হাজার হবে।
যাও।
বলেন তো কয় টাকা হতে পারে?
কয় টাকা আছে তোমার?
তুমি বলো তো।
দশ হাজার।
দশ হাজার আইডিয়া
হ্যাঁ,
সঠিক?
সঠিক।
না না, বেশি হয়েছে, বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তাহলে কত? বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখি একটু টাকাগুলো দেখি।
হ্যাঁ, একশো, দুইশো, পঞ্চাশ, তিনশো, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এখানে দুই হাজার, তিন, চার, পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
না, আমার হাতে একটু দাও, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, অন্তত কিছুটা অনেকটা আগইছে, মানে দিন আর অনেকটাই আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমি আবার একটা নতুন ব্যাংক কিনবো, কিনে সেই টাকাটা, এই যে ব্যাংক কেনার জন্য তিরিশ টাকা বা ওখানে খুচরো ছিল, এই তিরিশ টাকা দিয়ে আমি আবার এখন একটা ব্যাংক আনবো, এনে আবার টাকা গুছাবো ইনশাল্লাহ।
পয়সা ব্যাংক কেনার ওই যে এর ভিতরে যে পুরাতন টাকা।
এই এই মাসের থেকে আবার টাকা গুছানো শুরু হবে। আস্তে আস্তে গুছায় তো বারো হাজার টাকা গুছানো গেছে, এটা অনেক বড় একটা প্রফিট।
<laughs> ইয়েস।
একসাথে বারো হাজার টাকা পেয়ে আমি অনেক খুশি। কিন্তু ইচ্ছা ছিল যে আমি এই এই ব্যাংকটা ঘুরে গেলে একটা বড় ব্যাংক কিনে অন্তত পঞ্চাশ টাকা ষাট হাজার টাকা গুছাবো, গুছা আমি আমার একটা স্বপ্নের জিনিস কিনবো। বাট সেটা এখন আর হলো না, ইনশাল্লাহ হবে ভবিষ্যতে। আপনারা সকলে দোয়া করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।